আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম রব্বানা দাল্লামনা আনফুসানা ওয়া ইল্লাম তাউফির লানা ওয়া তারহামনা লানা কুনার নামিনাল খাসিরিন আমিন মাবুদু ও ভাই আল্লাহ একটু রহমতের নজর করিয়া তাকে দেখেন গো আল্লাহ আল্লাহ এই কুমিল্লা জেলার অন্তর্গত কাপাসতলা দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্দেগে দ্বিতীয় বার্ষরিক ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া এই কাপাসতলা দক্ষিণ পাড়া বাইতুল আমান জামে মসজিদ মাঠ আমার কতগুলা আলম সমাজ দাড়ি পাকা বাবারা যুবক নৌজুয়ান বাইরা ছোট ছোট মাসুম বাচ্চারা পরদার অন্তরালের মধ্যে আমার অনেক অবলা সরলা মা বোনেরা বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের থেকে দেখনেওয়ালা ভাই বাবারা মা বোনেরা তুমি আল্লাহর শাকিনशाही পাঁচ দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছ মনিব হাত দুইটা কপাল লাগার আগে আগে আমার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা করে দাও মাবুদো ডাকলে কি দুরায়ের মন গফলে নিপান ঠান্ডা হয় এ না দেখিলে দুই নয়নে নয়নে আল্লাহ কর আল্লাহ যা জানো তোমার মনি দয়াল রে আল্লাহ আজকে মাফিলে কে জানি হাত বাড়াইছে কার জানি অন্তর্গতর মধ্যে আব্বা নাই আরে বাবা যেই বাবারে বাবা কোয়া ডাকলে পলিযারা গুণ ঠান্ডা হইয়া যায় যেই বাবারে বাবা কোয়া ডাকলে পলিজা ঠান্ডা হইয়া যায় যেই বাবা রিকশা ছালায়া মাটি কাইটা মাতার গাম পায় ফলাইয়া পরের বাড়িতে বদলা দিয়া নিজের রক্তরে পানি বানাইয়া সন্তানরে মানুষের মতো মানুষ করে দিছে রে আল্লাহ এমন আব্বা তাদের অন্ধকার কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মাহবুব কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মান নাই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করছি সন্তানের পশদ বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়ে গেছে আল্লাহ জানি না কে জানি এমন জনম দুখী মারে অন্ধকার কবরে মনের পর মন মাটি দিয়ে আজকের মা ফিরে হাত বাড়াইছে আল্লাহ এমন মাজার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে সেই মায়ের কবর জনম আজাবো তুমি হাল্লা আবার অনেকে আছে মাও নাই বাবাও নাই হাল্লা তাদের আম্মায় আব্বা কবর না যা তের করে যাও আমার আলমগীর ভাই ওনার আব্বার জন্য দোয়া চাইছে আব্বাটারে কবল মন্দুর করে নাও ওরে ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাই ছিড়ে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে

মাইক দেয়া লাইট দেয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বায়না সহ অনেকে আগামী বছর তাবারুকের জন্য চাল দিবে মশলা তেল খরচ দিবে মাহফিলের জন্য দশ পাঁচ দুই তিন এক পাঁচশো টাকা পর্যন্ত এক টাকা পর্যন্ত যারা যারা দান করতেছে আল্লাহ প্রত্যেকের দান গুলো কবল মঞ্জুর করে আনাও বিশেষ করে পরিয়া তোমার দরবারে আল্লাহ অনেকে অসুস্থ আছে সেবা দান করো আল্লাহ অনেকে বিমারে আছে বিমার থেকে উদ্ধার করো অনেকে ঋণ আছে ঋণ থেকে উদ্ধার করো আল্লাহ অনেকে কঠিন বিপদে আছে মুসিবত থেকে উদ্ধার করো আমার একজন মা জন উত্তরা বারো নম্বর শেখ করে থাকেন উনি দোয়া চাইছে ওনার একটা মেয়ে পাগল নি মানুষ ওনার আরেকটা মেয়েও আছে আল্লাহ ওনার দুইটা নাতি বিদেশে যাবে আমার মা জননীর কন্যা সন্তানটারে তুমি সেবা করো নাতিগুলারের সহি সালামতের পোষার মতো দৌফিক দান করো লন্ডন থেকে আমার মামুন আরা খাতুন ওনার মা অসুস্থ বিশেষ করে ওনার কলিজার টুকরা কন্যা সন্তান মমতাজ খাতুন মাঝে মাঝে দুঃস্বপ্ন দেখে আল্লাহ তারে তুমি আপাগত করো তাদের পরিবারের ওপর তোমার খাত রহমত বরকত দান করে দাও বিশেষ করে সিলেটের গোয়ালা বাজারের চর ইসিরপুরে আমার মাখানম বেগম ওনার স্বামী ইন্তেকাল করেছে দোয়া চাই ওনার স্বামীটার কবরটারে নাজাতের ফয়সালা করে দাও অনেক মানুষ দোয়া চাই আল্লাহ নাম জানা ও জানা প্রত্যেকের খাস দোয়াগুলা গুলা মঞ্জুর করে নাও বিশেষ করে এ এলাকার মধ্যে বন্ধি দিছে আমার সঙ্গী সাথী ভাই মোহাম্মদ মুফতি কামাল হুজুর আমার ভাই জানে রাব্বা জান অন্ধকার কবরে আল্লাহ গত বছরও মাহফিলের সিজনে আব্বাটারে দেখার জন্য দূরে দৌড়ে যাইত আমার কামাল ভাইয়ের আব্বার কবরটারে না ফয়সালা করো এমন ভাবে যারা যারা বাবা খারাপ বাবার কবরটারে না দাঁতের ফয়সালা করো আর আমরা এখানে যারা হাত বাড়াইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে করবে চাকরি বাকরির মধ্যে বরকদান করো তারা পড়া লেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায় দাও মানে সম্মান ইজ্জতে जिंदगी नसीব করে দাও এই মাহফিল কিয়ামত পর্যন্ত দায়ম এবং কায়েম রাখো আল্লাহ মালাকুল মউত আজরাইল যেদিন ruh কবজ করার জন্য আসবে ওই কঠিন مصیبت আসার আগে আমার নুরের নবীর নূরানী চেহারা মুবারক দেখতে দেখতে आखरी জবানে মধুর কালেমা পরে দিয়ে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম